আমাদের চার দিন ব্যাপী জগদ্ধাত্রী পুজোর আজ অষ্টমীর এই শুভ সন্ধ্যায় যে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে সেগুলি সন্ধ্যে ছটা থেকে আরম্ভ হবে। তাই সকল গ্রামবাসীকে অনুরোধ করা হচ্ছে পুজো মণ্ডপের সামনে আসার জন্য।
এই দিদি, আমি চোখ বেঁধে এই হাঁড়ি ভাঙাটা আর একবার প্র্যাকটিস করব। তুই কি আমাকে বলে দিবি রে আমি ঠিক যাচ্ছি কি না?
ঠিক আছে, তাহলে তুই শুধু চোখটা বেঁধে নে। হ্যাঁ হ্যাঁ, আর একটু ডান দিকে, ডান দিকে, না না, সামনে সামনে, বাম দিকে, বাম দিকে, ওদিকে নয়, সোজা সোজা, হ্যাঁ হ্যাঁ, বাম দিকে।
তিন ঘন্টা পরে দেখি তো আর কত দূরে। দিদি তোর হচ্ছে, দাঁড়া।
ও মা, ভাই আমাকে মারতে আসছে।
হাই রে, এবার কি হবে?
তো বিট্টুর দিদি না, দিদিটা খুব ভালো। হবে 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 হবে। রিমি দিদি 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 রিমি দিদি রিমি দিদি দিদি রিমি দিদি রিমি দিদি রিমি দিদি। ধুর, ভালো লাগে না।
এটা কে বলো তো? এটা কি দাসদের বাড়ির বউ নাকি?
হ্যাঁ গো, তাদের বাড়ি বউ গো, মালতী দি। মালতী দি চেষ্টা করো, হবে হবে। মালতী দি চেষ্টা করো, হবে হবে হবে।
আপনার সময় শুরু হচ্ছে এখন।
মালতী দি, শাঁখটা কিন্তু খুব ভালো বাজিয়েছো, খুব ভালো হয়েছে।
এখন আজকের শেষ প্রতিযোগিতা হাঁড়ি ভাঙার শেষ প্রতিযোগী বিট্টু দাসকে মাঠে আসার জন্য অনুরোধ করছি। বিট্টু দাসের জন্য সবাই হাততালি দাও।
সোজা সোজা সামনে, আর সোজা সোজা সামনে, আরেকটু আরেকটু সোজা।
ভাই আরো সামনে সামনে, বাঁদিকে বাঁদিকে।
দর্শকদের অনুরোধ করা হচ্ছে কিছু বলবেন না।
দূর, লোকটা একেবারে বাজে। কি সুন্দর দিদি বলে দিচ্ছিল, থামিয়ে দিল। সোজা সোজা বিট্টু সোজা, তোকে সোজা যেতে হবে, হাঁড়ি ভাঙতেই হবে, ভাঙতেই হবে। এবার মনে হয় এসে গেছি, মারি একবার।
কি হলো, হাঁড়ি ভাঙলো না কেন? আর একবার মারি। এই, আবার ভাঙলো না, আওয়াজই হচ্ছে না। দেখি তো চোখটা খুলে একটু।
হায় দেখো ছেলেটার কি হলো, দেখো গো, দেখো গো।
এই ঋতু, ছেলেটার মনে হয় লেগেছে।
হায় হায়, যা যা, এই গরুটা গরুই থেকে গেল। ইস, ছি ছি, আজকে শুধু তোর জন্য আমাদের লোকের থেকে মার খেতে হতো।
তুই তো দেশলাই জ্বালাতে গিয়েই সময় শেষ করে ফেলেছিস, মোমবাতি কি জ্বালাবি? আর তুই আমাকে বলছিস?
হ্যাঁ, ও তো ঠিকই বলেছে। এত প্র্যাকটিস করেও তুই শেষে ছেলেটার মাথায় বাড়ি মারলি, ভাগ্যিস ছেলেটার বেশি লাগেনি।
আমি কি ইচ্ছা করে মেরেছি নাকি?
আচ্ছা ঠিক আছে, যা হবার হয়ে গেছে। এখন এই দেখ, আমাকে প্রথম পুরস্কারে টিফিন বক্সটা দিয়েছে।
ও মা, তাহলে এই টিফিন বক্সটাতে আমি স্কুলে টিফিন নিয়ে যাব।
না, প্রত্যেকবার তুই কেন নিবি? এবার টিফিন বক্সটা আমি নেবো, আমি স্কুলে নিয়ে যাব।
না, আমি নেব।
না, আমি নেবো, আমি নেবো।
আমায় দে, আমি নেব বলেছি না, দে বলেছি কিন্তু।
না, আমি।
মার না খেলে তোদের শান্তি হয় না, না? চুপচাপ দুজনে খাবি চল। আর টিফিন বক্সটা একদিন তুই নিয়ে যাবি আর একদিন ভাই নিয়ে যাবে, আর কোনো কথা হবে না।